আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, আরাধনা, উপাসনা, আরাচনা যাবতীয় কিছু সেই মহান স্রষ্টা, যিনি সমগ্র বিশ্ব ভূমণ্ডের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি অক্ষয়, অব্যয়, অনাদি, অনন্ত, যিনি চিরন্তন সত্য, সেই মহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাত রব্বুল আলামিন জাল্লা শানাহু আম্মা নওয়ালুহু, তিনার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ কণ্ঠে ভক্তি ভরে মুহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লাভ না লস? কতটা লাভ? অনেক বলতে কতটা? পরিমাপ কতটা জানা আছে? পরিমাণ নাই, পরিমাণ আছে, পরিমাণ আছে, পরিমাপ আছে, পরিধি আছে। ইনশাআল্লাহ আপনাকে বলবো, শুনতে ইচ্ছুক আছেন? গল্প কাহিনী না হাদিস থেকে? কিসে থেকে? একদম পিওর হাদিস থেকে ইনশাআল্লাহ, সিহা সিত্তার হাদিস থেকে বলবো ইনশাআল্লাহ। অতঃপর দুরুদে পাক নাজিল হোক, অর্পিত হোক সেই বিশ্ব জগতের শ্রেষ্ঠ রহমাতের ভান্ডার, আকায়ে নান্দার, মাদানিকে তাজদার, মক্কির সরদার, সদরি লোলা, কাহফিল ওয়ারা, মিসবাহি জুলাম, জামিল শিয়াম, শফিল ওমাম, সাহিবিল জুদ ওয়াল কারাম, ও নবী মক্কি মাদানি হাসমি হিজাজি রুহে ফেদা জনাবে আহমদে মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিমের উপরে লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ, আজকের এই পবিত্র মহতি ধর্মীয় সভার যোগ্য বিজ্ঞ অভিজ্ঞ মাননীয় বরণীয় স্মরণীয় শ্রদ্ধাভাজন সভাপতি মহাশয়, স্টেজে উপবিষ্ট ওলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, আমার সম্মুখে উপবিষ্ট দিনদার ইমানদার হিতা আকাঙ্ক্ষী বাবা জীবন, তরুণ যুবক ভাই সকল, সকলকে জানাই আমার অন্তরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের প্রতি উত্তর তেমন আসলো না, সালামের প্রতি উত্তর হ্যাঁ গলায় হচ্ছে না, বাবজি আমার বলছেন আসসালামু আলাইকুম। अभी थोड़ा थोड़ा हुआ, अभी थोड़ा थोड़ा हुआ, अब तक मुकम्मल नहीं। बांग्लादेश में अगर मैं इसी तरह सलाम देते तो उन लोगों का आवाज ऐसी तेज तरीन है, जो मुकारिर है, जो बोलते हैं, उनको दिल अगर चाहे नहीं बोलूं फिर भी जो लोग बैठे हुए हैं सुनने वाले, इन लोगों को जोश देखकर वक्ता का जोश आता है, मुकारिर का जोश आ जाता है। मैं बांग्लादेश में गए थे तो मुअज़्ज़ज़ हमारा भारत, हमारा इंडिया सारे दुनिया में इसका प्रभाव है, नाम है। और डॉक्टर इकबाल ने ये भी लिखा है, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। ठीक है ना? इस हिंदुस्तान का हम लोग रहने वाला है। इसीलिए आप लोग को मैं कहूंगा, दिल खुल के, जबान खुल के, तेजी आवाज से एक बात अल्लाह पाक का शुक्रिया अदा कीजिए, कहिए अल्हम्दुलिल्लाह। मुअज़्ज़ज़ मोहतरम, আজ পবিত্র এ ধর্মীয় সভায় আলোচনা আমি নির্দিষ্ট কোন আলোচনা করব বলে কোন স্টেজে উঠি না, স্টেজের পরিস্থিতি অনুযায়ী আলোচনা রাখি। কিন্তু বেশির অংশ দেখি বলে মাওলানা monirul islam তুমি বলবে আমি রাখি, বলবে চলবে না, আগে পরিস্থিতি আমি দেখি। শ্রোতা মণ্ডলীর বিভিন্ন রকম আইটেম থাকে, এখানেও বেশ কয়েকজন কয়েক রকম বললেন। কেউ বললেন নবীজির নূরের উপরে কিছু বলতে হবে। আমার এক ভাই বললেন হযরতে বেলালের উপরে একটু বলতে হবে। আমার এক বাবজি এক্ষুনি উঠে আমি শুরু করেছি আর আপনাদের সভাপতিকে ডেকে বলছেন যে আখেরাত সম্পর্কে একটু বলতে হবে। তো বলবি কোনটা বল?
কান করেছি আমি ঢল নাকি? বলে না, সবার বিষয় ইনশাআল্লাহ একটু একটু করে বলবো, আল্লাহ তাআলা চান তো। আর আপনাদের যদি এখানে যারা যেনারা আছেন উপস্থিত, এনাদের মন মেজাজ যদি ভালো থাকে ইনশাআল্লাহ বলবো। বলাবে তো খোদা, আওয়াজ তো আমার, কিন্তু বলাবে আমার স্রষ্টা। মুআজ্জাজ মুহতারাম, রব্বে কায়নাতের পবিত্র কালাম কোরআনে হাকিম, সূরাটির নাম সূরা মায়েদা, পারা নাম্বার 6, আয়াত নাম্বার 15। अल्लाह पाक रब्बे कायनात रब्बुल आलमीन इरशाद फरमाता है, कद जाअकुम मिनल्लाहि नूरू व किताबुम मुबीन। तहकीक के तुम्हारे पास आए हैं एक नूर और एक रोशन किताब। You has come a light for Allah and a clear book. শুম্বল বিষ্ণুদশাস গৃহপদ্রা ভবামহ সুমতং বিষ্ণুদশা গর্ভমধবশম। নিশ্চয় তোমাদের নিকটে আগমন ঘটিয়েছে, এসেছে, পদার্পণ করেছে এ ধারায় একটি নূর এবং একটি প্রস্ফুটিত কিতাব। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন পাকের আয়াতের তরজমা করলাম। মুআজ্জাজ, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর জন্য আল্লাহ তাআলা সূর্য কটা বানিয়েছে? কটা বানিয়েছে? সারা পৃথিবী লাইট পায় কি পায় না? পৃথিবীর জমিন থেকে সূর্য আছে কত দূরে? প্রায় 15,000 কোটি কিলোমিটার দূরে আছে, বিজ্ঞান বলছে। এত দূর থেকে আমাদের সারা পৃথিবীকে আলোকময় করছে, কিন্তু পৃথিবীর কোন বৈজ্ঞানিক এটা এখনো লিখতে পারেনি যে আটলান্টিক মহাসাগর, লোহিত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এর যদি 20 ফুট 30 ফুট নিচে যাওয়া যায়, সূর্যের কিরণ খুঁজে পাওয়া যাবে না, অসম্ভব।
আপনি যদি বলেন আসমানের উপরে, সূর্যের উপরে, অসম্ভব। কিন্তু আল্লাহ পৃথিবীতে এমন একটা লাইট পাঠিয়েছিলেন, সেই 570 খ্রিস্টাব্দে, কেউ বলেছেন 571 খ্রিস্টাব্দে, এপ্রিল মাসের 20 তারিখে, অ্যারাবিক রবিউল আউয়াল মাসের 12 তারিখে, সংস্কৃত ভাষা কল্কি পুরাণ অনুযায়ী বৈশাখ মাসে আল্লাহ পাক রব্বে কায়নাত পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। তিনি হচ্ছেন আপনার ও আমার প্রিয়তম হাবিব, প্রিয়তম রসুল, যাকে আল্লাহ তাআলা এমন নূর করে পাঠিয়েছেন জিনার নূর সপ্ত আসমানের উপরে, সপ্ত জমিনের তলদেশে তিনার নূর বিরাজমান। বলি সুবহানাল্লাহ। আর তিনার কথাকে পৃথিবীর মানুষকে মেনে চলতে হবে। কার কথা মেনে চলতে হবে জোরে বলুন? আমরা কার কথা মানবো একটু জোরে বলুন? আল্লাহ, আল্লাহ রসুলের কথা মানবো। আল্লাহ বলছেন শোনো কার কথা মানবে। কোরআন পাকে আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন পবিত্র কালাম কোরআন পাকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বিশ্ব জগৎকে শিখিয়ে দিলেন। আল্লাহ বলছেন মা তাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যাহা কিছু দেবে, নবী যাহা কিছু বলবে। আল্লাহ পাক রব্বে কায়নাত বলছেন জগতের মানুষ শোনো, ফাখুযুহু, তা তোমরা সাদরে গ্রহণ করে নাও, তা তোমরা সাদরে গ্রহণ করে নাও, অ্যাকসেপ্ট করে নাও। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ বলছেন দুনিয়ার মানুষরে, আর আমার নবী যাহা থেকে মানা করবে তাহা থেকে তোমরা দূরে থাকো। পৃথিবীর জমিনের মুসলমানেরা যারা আল্লাহর নবীর কথা মেনে নেবে, যারা পৃথিবীর জমিনের মুসলমানেরা যারা নবীজির কথাকে ধরে নেবে, যারা নবী পাকের কথাকে স্বীকার করে নেবে, যারা নবীজির কথাকে পালন করে নেবে, নবীজি যেটা বহিষ্কার করেছেন, আল্লাহর নবী যেটা নিষেধ করেছেন, এটাকে যারা গ্রহণ করেন তারা সেটাকে বর্জন করে দেবে, এরাই পৃথিবীর জমিনে এক নম্বরে মুমিন হবে, এতে কোনো প্রকারের সন্দেহ থাকবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। থাকবে নাকি কোনো সন্দেহ? কোনো সন্দেহ থাকবে না। আল্লাহর নবী যেটা বলেছেন, আল্লাহর নবী যেটা আদেশ দিয়েছেন, আল্লাহর নবী যদি হালালকে হারাম বলেছেন তো হারাম হয়ে গেছে, তাই কি না? আপনি জানেন ঘোড়ার মাংস খাওয়া, ঘোড়ার মাংস খাওয়া এক সময় হালাল ছিল, জায়েজ ছিল। গাধার মাংস খাওয়া এক সময় জায়েজ ছিল, হালাল ছিল। নবী বললেন not allow. তা শরিয়াত বলছে আর চলবে না, আর খাওয়া যাবে না, না জায়েজ। নবী যেটা বলেছেন, নবী যদি হারামকে হালাল বলেছেন তো হালাল, আর যদি হালালকে হারাম বলেছেন তো ও হালাল। মুআজ্জাজ মুহতারাম, নবী পাককে সুপ্রিম পাওয়ার আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন জোরে বলুন? ভারতবর্ষের সবচাইতে বড় বিচারালয় কোনটা? সুপ্রিম কোর্ট। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যদি ফাঁসি দেয়, রায় দিয়ে দেয়, সারা ভারতবর্ষের কোন হাইকোর্ট, ফৌজদারি কোর্টের বাবার দিন আছে ওটাকে টলানো, বাতিল করা? সুপ্রিম কোর্ট বলেছে মানে ওটাই শেষ, তাই কিনা? কিন্তু ভারতবর্ষে সুপ্রিম কোর্ট বিচার দিল ফাঁসি, তারপরও একজন ব্যক্তি আছে যদি বলে ফাঁসি হবে না তো সুপ্রিম কোর্ট আর পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? সেটাকে ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতের আইনের কথা বলছি, ভারতবর্ষের রাষ্ট্রপতি যদি বলে যে না এর ফাঁসি দেওয়া চলবে না, সুপ্রিম কোর্ট বলেছে দিতে হবে, কিন্তু রাষ্ট্রপতি বলছে এর ফাঁসি দেওয়া যাবে না, তা আর তার ফাঁসি হবে না। আল্লাহ পাক, আল্লাহ তাআলা পৃথিবীর সমগ্র দুনিয়ার আল্লাহ তাআলা আমার নবীকে রাষ্ট্রপ্রধান করে, রাষ্ট্রপতি করে পাঠিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, চতুষ্পদ জন্তুর পেশাব পাক না নাপাক? জোরে বলেন। চতুষ্পদ জন্তুর পেশাব পাক না নাপাক? নাপাক, এটা আমরা জানি তো। কেউ যদি বলে পাক, মানা যাবে? কিন্তু আপনাকে আজকে আমি প্রমাণ দেব। কোরআন শরীফ 6 নম্বর পারা সূরা মায়েদার 33 নম্বর আয়াত থেকে আপনাকে প্রমাণ দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চতুষ্পদ জন্তুর পেশাব এক সময় পান করতে বলেছিলেন। কাদের কেন বলবো ইনশাআল্লাহ। শুনেছেন? শুনেছেন? উট দেখেছেন? মরুভূমির জাহাজ, তার নাম কি?
উটের পেশাব পান করা জায়েজ না না জায়েজ? জোরে বল। গরুর না জায়েজ, নাপাক, হারাম। কিন্তু আল্লাহর নবী এক সময় করে দিয়েছিলেন একটা গোত্রের জন্য হালাল। বলে সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ বলবো। যখন আপনি এগুলো শুনবেন তাহলে আমার নবীর প্রতি ভালোবাসা কতটা এটা ইজহার করতে হবে। একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলুন ইয়া হাবিবাল্লাহ। একবার রব্বে কাইনাতের প্রশংসা করি, বলি সুবহানাল্লাহ। আমরা এইখানে আমার পূর্বে অনেক বক্তা আসলেন, আপনারা অনেকবার বলেছেন সুবহানাল্লাহ, বলেছেন না? আলহামদুলিল্লাহ বলেছেন না? বলেছেন। আর এগুলো আমরা কেন বলবো? প্রত্যেকটা আপনি শব্দ যখন শুনবেন সেটা আপনার বুঝতে হবে, আর কেন বলবো কারণটা জানতে হবে। আর আমরা যদি জানতে পারি তাহলে মনটা আরো প্রশস্ত হবে, বলতে ভালো লাগবে, তাই কি না? আমরা আলহামদুলিল্লাহ যদি বলি, সুবহানাল্লাহ বললে কটা নেকি পাবো? আমরা জানি যে কোরআন শরীফের প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি, নাকি? তো সুবহানাল্লাহ বললে 9 দেশে 90।